চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে। ওরে আমরা ভেবে করব কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে। আমরা ভেবে করব কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে। ওরে ছয় মাসে এক কন্যা ছিল, নয় মাসে তার গর্ভ হইল, এগারো মাসে তিনটি সন্তান, কোনটা করবে ফকিরি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে। আমরা ভেবে করব কি, এক কন্যা ছিল, নয় মাসে তার গর্ভ হইল, এগারো মাসে তিনটি সন্তান, আরে এগারো মাসে তিনটি সন্তান, কোনটা করবে ফকিরি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে। আমরা ভেবে করব কি, ঘিয়ের পেটে মায়ের জন্ম, তারে তোমরা বলবা কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে। আমরা ভেবে।